ফ্রেন্ডস, আর্কশুতে আপনাকে স্বাগত জানাচ্ছি। নিজেকে আকর্ষণীয় ও পরিচ্ছন্ন রাখতে মেয়েদের পাশাপাশি ছেলেদেরও ত্বকের যত্ন নেওয়া উচিত, কারণ সকাল হওয়ার সাথে সাথে ছেলেদের বাইরে দৌড়ঝাঁপ শুরু হয়ে যায় আর তাদের বেশিরভাগ সময় ঘরের বাইরেই কাটে। তাই তাদের ত্বকে প্রচুর রোদ এবং ধুলাবালি লাগে। এছাড়া রোদের তাপ ত্বকে পিগমেন্টেশনও তৈরি করে ফেলে। এতে করে ত্বক রুক্ষ হয়ে যায় এবং ত্বকে দেখা দেয় নানা ধরনের সমস্যা। তাই আজ আমি ছেলেদের জন্য একটি ফেসিয়াল শেয়ার করছি, যার ব্যবহারে ছেলেরা তাদের ত্বকের সব রকমের সমস্যা থেকে মুক্তি পাবে। তাহলে চলুন এই সহজ ফেসিয়ালটি কিভাবে করবেন তা দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমেই একটি বাটিতে এক টেবিল চামচ বেসন নিন। এবার পানির সাহায্যে এটাকে স্মুথ পেস্ট তৈরি করে নিন। এরপর এই মিশ্রণটিকে আপনি যেভাবে ফেস ওয়াশ ব্যবহার করেন ঠিক সেইভাবে আপনার ত্বকে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর দুই মিনিট ধীরে ধীরে ম্যাসেজ করুন। ফ্রেন্ডস, আপনার ত্বক যদি অয়েলি থাকে এবং এর কারণে ত্বক ধীরে ধীরে কালো হতে থাকে, তাহলে ফেস ওয়াশের পরিবর্তে বেসনকে এইভাবে ব্যবহার করতে পারেন, কারণ বেসন ত্বক থেকে অতিরিক্ত তেল দূর করতে সাহায্য করে। এর পাশাপাশি ত্বককে গভীর থেকে পরিষ্কার করে এবং ত্বক করে ফর্সা ও টান টান। দুই মিনিট ম্যাসেজ করার পর আপনার ত্বককে পরিষ্কার করে নিন। এবার আমি তৈরি করব স্ক্রাবার। এর জন্য একটি বাটিতে এক টেবিল চামচ চিনি নিন। এরপর এতে এক চা চামচ লেবুর রস দিয়ে ভালো করে মিক্স করে নিন। এবার এই মিশ্রণটির সাহায্যে আপনার ত্বকে পাঁচ মিনিট স্ক্রাব করুন। চিনি ত্বকের মরা চামড়া দূর করে ত্বককে উজ্জ্বল, নরম এবং ফর্সা করে তোলে। এর পাশাপাশি রোদে পোড়া দাগ ও বয়সের ছাপ দূর করতেও চিনি অনেক ভালো কাজ করে। লেবু প্রাকৃতিক ব্লিচ, যা ত্বকে ইনস্ট্যান্ট উজ্জ্বলতা বৃদ্ধি করে। এর পাশাপাশি ত্বক থেকে সব রকমের কালো দাগ দূর করতে সাহায্য করে। পাঁচ মিনিট স্ক্রাব করার পর আপনার ত্বককে পরিষ্কার করে নিন। এবার আমি তৈরি করব ফেস প্যাক। এর জন্য আমি একটি বাটিতে এক টেবিল চামচ মুসুর ডালের পাউডার নিচ্ছি। আপনি মুসুরের ডালকে পেস্ট করে এখানে ব্যবহার করতে পারেন। এরপর আমি এতে দিব দেড় টেবিল চামচ শসার পেস্ট। ফ্রেন্ডস, আপনি চাইলে এখানে শসার পরিবর্তে আলু বা টমেটোর পেস্ট ব্যবহার করতে পারেন।
এবার আমি এতে দিব এক চা চামচ লেবুর রস। তবে আপনার ত্বক যদি সেন্সিটিভ হয়ে থাকে তাহলে এখানে লেবুর রস ব্যবহার করবেন না। এবার এই সব উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিন। ফ্রেন্ডস, ফেস প্যাকটি তৈরি। এবার এটাকে আপনার মুখে অ্যাপ্লাই করে নিন। মসুরের ডাল ত্বকে উজ্জ্বলতা বৃদ্ধি করতে অসাধারণ কাজ করে। এছাড়া এতে অ্যান্টি এজিং প্রপার্টিজ রয়েছে, যা কুঁচকে যাওয়া ত্বককে টানটান করে। শসাতে রয়েছে ভিটামিন ই, পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা ব্রণের দাগ দূর করার পাশাপাশি চোখের নিচের কালো দাগ দূর করতেও সাহায্য করে। এছাড়া এতে থাকা ব্লিচিং প্রপার্টিজ ত্বকের রোদে পোড়া ভাব দূর করে ত্বক উজ্জ্বল এবং স্কিন টোন সমান করে এবং বয়সের ছাপ দূর করে ত্বক ফর্সা হতে সাহায্য করে। অ্যাপ্লাই করার পর এটাকে বিশ মিনিটের জন্য রেখে দিন এবং বিশ মিনিট পর আপনি আপনার ত্বককে পরিষ্কার করে নিন। তবে ত্বক পরিষ্কার করার সময় ফেস ওয়াশ ব্যবহার করবেন না। আর পরিষ্কার করার পর আপনার ডেইলি ক্রিম ব্যবহার করতে পারবেন। ফ্রেন্ডস, এই পদ্ধতিটাকে আপনি সপ্তাহে একবার ব্যবহার করতে পারেন আর আপনি পেতে পারেন ফর্সা, উজ্জ্বল ও দাগহীন ত্বক। তো ফ্রেন্ডস, অবশ্যই একবার এই ফেসিয়ালটি ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকেই এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করে দেখতে পারেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। এর পাশাপাশি বেল বাটনটি টাচ করতে ভুলবেন না।